বিয়ের 7 দিনের মধ্যেই চলে গেল এক যুবতীর প্রাণ। মায়ের মন্দিরে পুজো দিয়ে ফেরার পথে বাগমা এলাকায় মৃত্যু গৃহবধূর। হে ঈশ্বর, এ কি তোমার লীলা খেলা? মাত্র বিয়ের 7 দিনের মধ্যেই প্রাণ কেড়ে নিলে এহেন তরুণ যুবতীর। বিয়ের 7 দিন হয়ে গিয়েছে, ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিতে এসেছিল, কিন্তু পুজো দিয়ে আর ফেরা হলো না বাড়িতে। Agartala যাওয়ার পথে Udaipur Agartala সড়কের বাগমা এলাকার করুইমুড়া আসতেই জাতীয় সড়কে দুটি প্রাইভেট গাড়ির মুখোমুখি সংঘর্ষে প্রাণ চলে গেল এক গৃহবধূর। অবশেষে আহত অবস্থায় রয়েছেন পাঁচজন, তাদের অবস্থাও আশঙ্কাজনক। এই ঘটনা আবারও প্রমাণ করে দেয়, ভগবান, জন্মিলে মরিতে হবে, এটা তোমার লীলা খেলা, কিন্তু এভাবে তুমি প্রাণ কেড়ে নেবে কারোর, এটা সত্যি তুমি ছাড়া আর কেউই জানে না। Bureau report, Northeast24 news.